বন্ধুরা, বাংলাদেশ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে 10,229টি পদের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যেখানে দেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওতে আলোচনা করব এই নিয়োগটিতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কী কী যোগ্যতার প্রয়োজন এবং আবেদন শুরু কবে, শেষ কবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তাছাড়া সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য এখানে পদ রয়েছে সহকারী শিক্ষক, যার বেতন স্কেল সর্বনিম্ন 11,000 টাকা এবং সর্বোচ্চ 26,590 টাকা। এই পদে 10,219 জন লোক নিয়োগ করা হবে। এই পদে আবেদনের জন্য আপনাদের বয়সসীমার প্রয়োজন হবে 21 থেকে 32 বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ 4 স্কেলে ন্যূনতম 2.25 ও 5 স্কেলে ন্যূনতম 2.8 স্নাতক বা স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমান জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমান সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। এবং এই নিয়োগটির অনলাইন আবেদন প্রক্রিয়া শুরুর তারিখ 8ই নভেম্বর 2025 তারিখ থেকে আবেদন শুরু এবং আবেদন শেষ তারিখ 21 নভেম্বর 2025 তারিখ। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের dpe.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের আবেদন ফি বাবদ 112 টাকা কেটে নিবে এবং আবেদন শেষে আপনাদের পরীক্ষার তারিখ SMS এর মাধ্যমে জানিয়ে দিবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।